বলো আম্মু দিবে।
এ কি ভুলে গেছি? এ বলো তো কি ভুলে গেছো? কি ভুলে গেছো? হ্যাঁ, কি ভুলে গেছো তুমি? বই গেছি কি? জারিফ, এ তুমি কি ভুলে গেছো? মাথা লাগছে? তুমি কি বলতে আসছো বলো তো, বলো বলো। হ্যাঁ, কি ভুলে গেছি?
এক কথা কয়বার কয়?
এই শোনো শোনো শোনো, তুমি কি বলতে আসছো বলো বলো। কি বলছো? কি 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 বলছো বলো তো, বলো। দাদা কি খাইছে? দাদা কি খাইছে বলো?
জুস।
দাদা কি খাইছে? হ্যাঁ, পাপ খাইছে। কি খাইছে দাদা? কি খাইছে বলো? দাদা কি খাইছে বলো? দাদা কি খাইছে? দাদা কি খেয়েছে?
জুস।
হ্যাঁ, ভাত, বুগি, ভাত, ভাত খাইছে।
রুগী খাইছি।
কি খাইছে? মাম খাইছে। তুমি আমাকে নাই খায়? তাহলে কি খাইছে দাদা? কি খাইছে? কিচ্ছু খায়নি। বুগি ভুলে গেছি। শোনো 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 শোনো, ভুলে গেছি।